আগামী ৩১ জানুয়ারি শুরু হচ্ছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এরই মধ্য দিয়ে শুরু হয়েছে ইজতেমা ময়দানের প্রস্তুতি কাজ। মাঠ প্রস্তুতির কাজে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসল্লিরা জানান, আল্লাহর সন্তুষ্টির আশায় এ কাজে অংশ নিতে এসেছেন তারা।
আমাদের আজকে একটু কাজের চাপ কম, এই জন্য আমাদের কোম্পানি ছুটি রাখছে। এই জন্য আমরা কি করছি, আমাদের কোম্পানিতে কীরকম 20 থেকে 30 জন লোক নিয়ে একটা জামাত নিয়ে আসছি। তা কাজ করতে অনেক আলহামদুলিল্লাহ আনন্দ লাগতেছে।
আমরা আনন্দের সাথে কাজ করতেছি সকলে। আমরা আসছি সাভার থেকে, সাভার নবীনগর স্মৃতিসৌধের পিছন থেকে। আমরা আসছি প্রায় 50 জনের মতো।
ইঞ্জিনিয়ার, পেশাজীবী, চাকরিজীবী, কৃষিজীবী এবং মাদ্রাসার আলেম ওলামা সমস্ত সর্বস্তরের মানুষ ইনশাল্লাহ ইজতেমা ময়দানে কাজ করতেছে ধাপ বাই ধাপ।
এটা কোনো এই জুবায়েরপন্থী বা এরকম কোনো ইজতেমা না, এটা হচ্ছে ওলামা একরামদের নেতৃত্বে, ওলামা একরামদের নেতৃত্বে ইজতেমাটা পরিচালিত হচ্ছে এবং ওনাদের নেতৃত্বে দিনের কাজগুলো সম্পন্ন হবে বলে আমরা আশা করতেছি।
তাবলীগ জামাতের দুই পক্ষের দ্বন্দ্বের জেরে এবার ইজতেমা ময়দান প্রস্তুতি কাজ কিছুটা দেরিতে শুরু হলেও ইজতেমা শুরুর পূর্বেই মাঠ প্রস্তুত হবে বলে জানান তারা। ৩১ জানুয়ারি মাওলানা জুবায়ের অনুসারীদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হওয়া বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হবে আগামী ২ ফেব্রুয়ারি। এরপর আগামী ৭ ফেব্রুয়ারি মাওলানা সাদ অনুসারীদের নেতৃত্বে দ্বিতীয় পর্বের ইজতেমা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেটি নিয়ে রয়েছে শঙ্কা। সাদ অনুসারীদের বিচার ও নিষিদ্ধের দাবি জানান মাওলানা জুবায়ের অনুসারীরা। ফলে দ্বিতীয় পর্বের ইজতেমা অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
যারা ১ ডিসেম্বর ২০১৮ যে নৃশংস হত্যাযজ্ঞ চালায় এবং এর পুনরাবৃত্তি ২০২৪ সালের ১৭ ডিসেম্বর দিবাগত রাত্রে করে, এটা তো একটা বিচার হওয়া দরকার। হযরত ওলামায়ে কেরামের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা হলো, এটার যথোপযুক্ত বিচার হচ্ছে তাদেরকে নিষিদ্ধ করা হোক। যখন একটা দলই থাকবে না এবং একটা দলকে নিষিদ্ধ করা হবে, তখন তো তাদের ইজতেমা করার কোনো প্রশ্নই আসে না। এবং সরকারের সাথে বৈঠক করেও বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এই দাবিটা জানিয়েছেন। আশা করি সরকারের পক্ষ থেকে একটি সুষ্ঠু সুন্দর সিদ্ধান্ত আপনারাও জানতে পারবেন, পুরো দেশবাসী এটা জানতে পারবে।